রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, ইতিমধ্যে আমি গত ভিডিওতে বলেছিলাম যে আগামী ভিডিওতে আমি সাংগঠনিক কিছু কথা আলোচনা করব। আজকে আমার মূলত আলোচনার বিষয় হচ্ছে সাংগঠনিক কিছু আলোচনা। দেখুন, ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি, সেটা এসএসকে এমএসকের ক্ষেত্রে হতে পারে বা পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে হতে পারে, একটা শ্রেণীর নেতৃত্ব যারা আমাদের এই এসএসকে এমএসকে এবং পার্শ্ব শিক্ষকদের বলুন, দুটো স্তরেই আন্দোলনকে দমিয়ে দেওয়ার একটা কাজ কিন্তু তারা খুব সুপরিকল্পিতভাবে করে যাচ্ছে। হয়তোবা তাদের মধ্যে কেউ কেউ সরাসরি সরকারপন্থী সংগঠন করেন, আবার সরাসরি এই সরকারের যে দল সেই তৃণমূল দলটাও করেন, তাতে সমস্যা কিছু নেই। কিন্তু আমার মনে হচ্ছে এই ধরনের কিছু শিক্ষক, এসএসকে এমএসকে বা পার্শ্ব শিক্ষক, তারা নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করতে চাইছেন। অর্থাৎ এই সরকারের সমালোচনা বা সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন হোক, এটা তারা চাইছেন না, আমরাও চাই না। কিন্তু একটা বিষয় তাদের লক্ষ্য রাখা উচিত যে আমরা বর্তমানে কি অবস্থায় আছি। এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা এবং পার্শ্ব শিক্ষকরা কি অবস্থার মধ্যে দিন যাপন করছে। সামান্য চোদ্দো হাজার আর এগারো হাজার, এই পয়সায় সংসার চলে না, এটা মাননীয়া নিজেও স্বীকার করেছেন। তার সত্ত্বেও কেন আমরা এই সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য বড় ধরনের কোনো আন্দোলন কর্মসূচি নিতে পারি না বা নিচ্ছি না, এটা আমার মাথায় অন্তত ঢুকছে না। বারবার চেষ্টা করা হচ্ছে একটা শ্রেণীর পক্ষ থেকে, সেটাকে আর একটা অংশের, বিশেষ করে যারা সরাসরি তৃণমূল দলটা করেন, তারা সেটাকে ভেস্তে দেওয়ার চেষ্টা করছে।
তো ঘটনা হচ্ছে যে এটাকেই আমি বলতে চাইছি যে নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করা। তো এই জায়গা থেকে বিরত থাকাটা ভালো বলে আমার অন্তত মনে হচ্ছে। এই সমস্ত শিক্ষক নেতৃত্বরা বারবার সময় দিয়ে যাচ্ছেন যে আরও কিছুদিন দেখা হোক, আরও কিছুদিন দেখা হোক। এই দেখতে দেখতে কিন্তু একটার পর একটা বছর চলে যাচ্ছে এবং একটার পর একটা শিক্ষক তারা অবসর নিয়ে নিচ্ছেন কোনো বেনিফিট ছাড়াই। বর্তমান পরিস্থিতিতে তো এসএসকে এমএসকের শিক্ষকদের একটা ভয়াবহ দুরবস্থা দেখা যাচ্ছে। আগামী দিনে তাদের যে কর্ম, সেই কর্ম কতটা সুনিশ্চিত থাকবে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ দেখা দিচ্ছে। কারণ ইতিমধ্যেই বিশেষ করে আমি এমএসকেগুলোর কথা বলছি, যেখানে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়, তো সেখানে স্বাভাবিকভাবেই সাবজেক্ট ওয়াইজ টিচার দরকার। কিন্তু বর্তমান রাজ্যে যে সরকার চলছে, এই সরকার দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে একটিও শিক্ষক নিয়োগ করেনি। তার ফলে বিদ্যালয়গুলিতে সাবজেক্ট ওয়াইজ টিচার নেই। এর ফলে যারা ছাত্র ভর্তি করবে তাদের মধ্যে যথেষ্ট অনীহা দেখা দিচ্ছে এবং এটাই স্বাভাবিক। আমরা ভর্তি প্রক্রিয়ার শুরুতেই ডিসেম্বর মাসে বাড়ি বাড়ি প্রচার করি, অন্যরা করেন কিনা জানি না। তো আমাদের তিক্ত অভিজ্ঞতা আমরা লক্ষ্য করেছি, বাড়ি বাড়ি প্রচার করার সময় বেশ কিছু অভিভাবক আমাদের প্রশ্ন করেছেন যে আপনাদের স্কুলে ইংলিশ টিচার নেই, ফিজিক্যাল সায়েন্সের টিচার নেই, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলার টিচার নেই, তাহলে আমার ছেলেকে আপনার বিদ্যালয়ে ভর্তি করে কি আমি ছেলের ভবিষ্যৎটা নষ্ট করব? এই গার্জেনদের কোনো উত্তর দেওয়ার মতো কোনো ক্ষমতা আমাদের হাতে নেই বা ছিল না। তাই আমরা সেখান থেকে বাধ্য হয়ে মাথা নত করে ফিরে এসেছি। তা সত্ত্বেও আমরা শিক্ষাকেন্দ্রগুলি টিকিয়ে রাখার স্বার্থে আমরা কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি ছাত্রছাত্রী ভর্তি করার। কিন্তু স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রী ভর্তির সংখ্যাটা দিনের পর দিন কমছে। তার একটাই কারণ, শিক্ষক নিয়োগ নেই।
আপনারা নিশ্চয়ই দেখবেন যে কয়েকদিন আগে একটা সংবাদপত্রে বেরিয়েছিল যে মাধ্যমিক স্তরে ড্রপ আউটের জন্য নাকি এসএসকে এমএসকে শিক্ষাকেন্দ্রগুলি দায়ী। তো আমি তার একটা জবাবি ভিডিও দিয়েছিলাম। তার পরের দিনই আবার দেখতে পেলাম রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সরি মাননীয় শিক্ষামন্ত্রী তিনি বার্তা দিলেন এবং একটা পেপার কাটিং দেখতে পেলাম যে রাজ্যে কোনো ড্রপ আউট নেই, মানে আপার প্রাইমারি স্তরে কোনো ড্রপ আউট নেই। এই যে গর্ব করে তিনি কথাটা বলছেন, এর সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে পার্শ্ব শিক্ষক এবং এসএসকে এমএসকে শিক্ষকদের। কিন্তু যে শিক্ষক শিক্ষিকাদের ঘাড়ে ভর করে সরকার জোরের সঙ্গে বলতে পারছে যে উচ্চ প্রাথমিক স্তরে কোনো ড্রপ আউট নেই, সেই শিক্ষক শিক্ষিকাদের দিনের পর দিন বঞ্চিত করা হচ্ছে, তাদেরকে আধপেটা খাইয়ে বাঁচিয়ে রাখা হচ্ছে। বর্তমান অবস্থায় একজন আপার প্রাইমারি স্তরের পার্শ্ব শিক্ষক বলুন বা এমএসকে শিক্ষক বলুন, তাদের যা অনারিয়াম সেটা একটা রাজমিস্ত্রির থেকেও কম, একটা টোটোওয়ালা যা ইনকাম করে তার থেকেও কম। স্বাভাবিকভাবেই তার পরিবারের যে সংসার পরিচালনা করার জন্য যে ব্যয় হয় সেটা এখান থেকে পাওয়া যাচ্ছে না। তো এ বিষয়ে বারবার বলা সত্ত্বেও আমাদের একটা শ্রেণীর নেতৃত্বরা উদাসীন, চুপচাপ বসে আছেন। মাঝে মধ্যে একবার লাফালাফি করার চেষ্টা করছেন, কিন্তু তারপরেও আবার দেখা যাচ্ছে ঝিমিয়ে যাচ্ছে। তো এইভাবে চলতে থাকলে, ধারাবাহিক একটা কর্মসূচি গ্রহণ না করতে পারলে সরকারের দৃষ্টি আকর্ষণ করা সম্ভব নয়। আমি কখনোই বলছি না যে সরকারের বিরুদ্ধাচারণ করা, কিন্তু আমাদের দাবিটাকে আদায় করার জন্য যতটুকু করা দরকার সেটা যদি করতে না পারা যায় তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আমরা ডিসেম্বর মাসে ষোলো, সতেরো, আঠেরো তারিখ, বিশেষ করে ষোলো তারিখটাই বেশি জেলাতে জেলার ক্ষেত্রে ডেপুটেশন কর্মসূচি হয়েছে। সতেরো আঠেরো তারিখে বেশ কিছু জেলায় ডেপুটেশন কর্মসূচি আমরা গ্রহণ করেছি। সেখানে লক্ষ্য করে দেখবেন প্রায় প্রতিটি জেলায় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর ছবি সহ ফেস্টুন ব্যানার তৈরি হয়েছিল। তা সত্ত্বেও কি এই সরকার আমাদের গুরুত্ব দিচ্ছে, আমাদের পাত্তা দিচ্ছে? আমাদের নেতৃত্বের মুখে অনেক সময় শুনতে পাওয়া যায় মইদুল নাকি আমাদের ক্ষতি করছে।
তাহলে সেই মইদুল কোথায়? সেই মইদুল ইসলাম আজকে সরকারপন্থী সংগঠনের শিক্ষা সেলের রাজ্য সভাপতি প্রাথমিক স্তরে। আমরা অনেকে শুনতে পাচ্ছি যে ওর দিন শেষ, ওর দিন শেষ। সেটা ভুল হচ্ছে আমার মনে হয়। ওর দিন শেষ হতে হতে আমাদের আমরা সকলেই শেষ হয়ে যাব। তাই ওইসব কথা না বলে কি করে আমাদের বেতন বৃদ্ধিটা হবে, কি করে SSK-MSK শিক্ষা কেন্দ্রগুলি বাঁচবে, সেই দিকটাতে একটু নজর দিয়ে ধারাবাহিক কর্মসূচি গ্রহণ করার চেষ্টা করুন। মাঝে মাঝে একবার করে লাফিয়ে উঠে আবার ঘুমিয়ে যাওয়া ঠিক হবে না। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে রাজ্যের যারা একেবারে শীর্ষস্থানীয় স্থানীয় নেতৃত্ব আছেন তাদের কাছে এই আবেদন রাখছি এবং শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যেও বলতে চাই, যে কোনো ধরনের কর্মসূচি নেওয়া হলে সেক্ষেত্রে সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই আবেদন রেখে সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো SSA NEWS এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।